Hello বন্ধুরা, আমরা যখন কাইনমাস্টারে কোনো ভিডিওকে এডিটিং করার জন্য যাই, ভিডিওতে যখন ক্লিক করি, ভিডিওতে ক্লিক করার পর আমাদের হাই কোয়ালিটির ভিডিওটা কাইনমাস্টারে যখন আমরা এটাকে এডিটিং করব তখন আমাদের ভিডিওটা ট্রান্সকোডিং হয়ে ভিডিওর কোয়ালিটিটা অনেক খারাপ হয়ে যায়। এইরকম দেখুন ট্রান্সকোডিং চলে আসে। তো আপনি আপনার ভিডিওটা খারাপ না করে, মানে আপনার কাছে কাইনমাস্টারে যখন এডিটিং করতে যাবেন তখন এই ট্রান্সকোডিং অপশনটা আসবে না। আপনি কি করে এটা সেট করবেন? তো বন্ধুরা, আমি কাশীনাথ, আপনারা দেখছেন hitech kashinath YouTube channel. তো বন্ধুরা চলুন দেখাই যে কি করে আপনারা এই ট্রান্সকোডিং অপশনটাকে অফ করবেন। আপনি যেই রেজুলেশনে ভিডিওটা রেকর্ডিং করবেন সেই রেজুলেশনে কাইনমাস্টারে নিতে পারবেন। এর জন্য আপনাকে সোজা চলে যেতে হবে কাইনমাস্টারের হোম পেজে। এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করার পর উপরের দিকে দেখুন সেটিংসের আইকন পাবেন, এই সেটিংস আইকনে আপনাকে যেতে হবে। এই সেটিংস আইকনে যাওয়ার পর এখান থেকে দেখুন সেকেন্ড যে অপশনটা আছে অ্যাডভান্স সেটিং, এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন কিছু সেটিংস আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন অ্যালাউ আনলিমিটেড ভিডিও লেয়ার, এই যে অপশনটা অফ, আপনার সাধারণত অফ থাকবে, এই অপশনটা আপনাকে অন করে নিতে হবে। এই অপশনটা যদি আপনি এখান থেকে অন করে নেন তাহলে কী হবে, আপনার ভিডিওটার যে ট্রান্সকোডিংটা আসতো সেই ট্রান্সকোডিংটা আর হবে না। আপনার ভিডিওর কোয়ালিটি খারাপ না হয়ে সেম রেজুলেশনে ভিডিওটা কাইনমাস্টারে ওপেন হবে। এবার অনেক সময় আপনি এই লেয়ারটা অন করে দেওয়ার পর কাইনমাস্টারে এক্সপোর্ট হতে সমস্যা হতে পারে। যদি এক্সপোর্ট হতে আপনার সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, এই এখান থেকে ডিভাইস পারফরমেন্স ইনফরমেশনে যাবেন। এখান থেকে যাবার পর এখানে অ্যানালাইজ ডিভাইস পারফরমেন্স অপশনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যানালাইজ ডিভাইস ইনফরমেশন এই অপশনটা আপনাকে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নেওয়ার পর আপনার ফোনে এই kinemaster অ্যাপসটা অ্যানালাইজড হবে। অ্যানালাইজড হওয়ার পর কী হবে, যে আপনার এক্সপোর্ট হতে যে সমস্যাটা হতে পারে সেই সমস্যাটা আর হবে না। তো এখান থেকে আপনাদের দেখিয়ে দিই যে আমি এখন একটা ভিডিও সিলেক্ট করি যে ভিডিওটা আর ট্রান্সকোডিং হচ্ছে না। তো এখান থেকে একটা ভিডিওতে যাব, এখান থেকে আমি যে কোনো একটা ভিডিও, এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। দেখুন বন্ধুরা, আমাদের ভিডিওটা কিন্তু সিলেক্ট করার সময় কোনো ট্রান্সকোডিং হচ্ছে না। এখানে আরও আরেকটা ভিডিওতে যাচ্ছি, এখান থেকে এই ভিডিওটা সিলেক্ট করে নিই। দেখুন আমাদের ট্রান্সকোডিং অপশনটা হচ্ছে না, মানে আমি যেই রেজুলেশনে ভিডিওটাকে শ্যুট করেছি সেম রেজুলেশনে ভিডিওটা আমার এখানে থেকে চলে এসছে। তো বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের ট্রান্সকোডিং অপশনটাকে এখান থেকে অফ করে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এইরকম ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।